ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের সপ্তম ম্যাচে মাঠে নেমেছিল দুই টাইগার allrounder shakib al হাসানের jamica তালোয়ার্স এবং মেহেদী হাসান মিরাজের ত্রিনবাগো নাইট রাইডার্স। ম্যাচে চার বল হাতে রেখে চার উইকেটের জয় তুলে নেয় সাকিবের জ্যামাইকা। নাইটদের জার্সিতে মিরাজের অভিষেকের অধ্যায়টা শুরু হয়নি, তবে শুরু থেকেই খেলছেন সাকিব। স্পোর্ট অফ স্পেনের এই ম্যাচেও মিরাজকে একাদশের বাইরে রেখে দল সাজিয়েছে শাহরুখ খানের দল ত্রিনবাগো। এদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন জ্যামাইকা নিজেদের তৃতীয় ম্যাচও সাকিবকে একাদশে রেখেছিল। আগে ব্যাট করে উনিশ দশমিক পাঁচ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ত্রিনবাগো মাত্র একশো সাতচল্লিশ রান তোলে। জবাবে উনিশ দশমিক দুই ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় জ্যামাইকা। ত্রিনবাগোর opener Kiwi batsman Brendon McCullum নয় বলে করেন ষোলো রান। আরেক ওপেনার সুনীল নারায়ণ এগারো বলে করেন তেইশ রান। তিন নম্বরে নামা কলিন মুনরো ইনিংসের সর্বোচ্চ একচল্লিশ রান করেন পঁচিশ বলে, আর দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ রান করতে ড্যারেন ব্রাভো খেলেন পঁচিশ বল। এছাড়া দীনেশ রামদিন পাঁচ, দলপতি ডোয়াইন ব্রাভো পাঁচ, শাদাব খান ছয়, কেভিন কুপার পাঁচ রান করেন। জ্যামাইকার দলপতি কুমার সাঙ্গাকারা সাকিবকে দিয়ে মাত্র এক ওভার বল করান। বল হাতে খরচে ছিলেন বিশ্বসেরা allrounder. বারো রানের বিনিময়ে কোনো উইকেট পাননি সাকিব। কেসরিক্স উইলিয়ামস এবং ওডিয়ান স্মিথ তিনটি করে উইকেট নেন। দুটি উইকেট পান কিসমার সান্তোকি, আর একটি করে উইকেট নেন দুই পাকিস্তানি ইমাদ ওয়াসিম এবং মোহাম্মদ সামি। একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে জ্যামাইকার দুই opener Sangakkara, Lendl Simmons opening জুটিতে একষট্টি রান তুলে নেন। আঠারো বলে চারটি চার এবং তিনটি ছক্কায় আটত্রিশ রান করে বিদায় নেন সিমন্স। তিন নম্বরে নামা ম্যাকার্থি তিন রান করে সাজঘরে ফেরেন। রবম্যান পায়েল সতেরো বলে আঠারো রান করে বিদায় নেন। এরপর জুটি করেন লঙ্কান গ্রেট সাঙ্গাকারা ও সাকিব। স্কোরবোর্ডে আরও ত্রিশ রান যোগ করেন তারা। একচল্লিশ বলে সাতচল্লিশ রান করে বিদায় নেন সাঙ্গাকারা। আগের ম্যাচে ব্যাট হাতে বত্রিশ বলে অপরাজিত চুয়াল্লিশ রান করা সাকিব এই ম্যাচে বাইশ বলে করেন ষোলো রান। তাতে কোনো বাউন্ডারির মার ছিল না। শেষ দিকে জোনাথন ফুট ব্যাট থেকে আসে এগারো বলে উনিশ রান। আউট হওয়ার আগে দল জয় থেকে ছিল মাত্র এক রান দূরে। উনিশ দশমিক দুই ওভার খেলেই জয় তুলে নেয় সাকিবের জ্যামাইকা। ত্রিনবাগোর হয়ে কেভিন কুপার আর সুনীল নারায়ণ দুটি করে উইকেট তুলে নেন। একটি করে উইকেট পান সাদাব খান আর ড্রয়েন ব্রাভো। নিজেদের প্রথম দুই ম্যাচেই জয় তুলে নেওয়া ত্রিনবাগো প্রথম হারের স্বাদ পেল। অন্যদিকে নিজেদের প্রথম ম্যাচে হারা জ্যামাইকা টানা দুই ম্যাচে জয় তুলে নিল। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।